শেষ শেষ। না না মত না মত না গার করছে।
এটা তাক তাক দা জবা তাক দা।
ওই শেষ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বরাবর তবে চলে আসলাম পাখি শিকারের জন্য। আজকে আইসি এবং কি আজকে একটা দুদিন ধরে তো ফাঁকি মারতাছি না, আজকে কল ফাঁকি শেয়ার করেছি বুঝেননি। এবার এটা বহুত কষ্ট শেয়ার করছি ভাই, অনা ফাঁকি চালাক হয়ে গেছে ধরুন জানা বুঝেননি। বহুত কষ্ট হয়েছে কল ফাঁকি শেয়ার করছি। আর অনেক জায়গায় আইতে লাগছি, ওনা আইতে আর মানুষ যেত না, গাড়ি লিয়ে বাড়ি দিব, গাড়ি লিয়ে মারলে ফুজি লাগে, এরকম ফুজি আমার নাই, ফুজি লাগে করতে হবে ভিডিও। কথা আছে না, কিছু বাইতে হলে কিছু খরচ করতে হয়, এরকম খরচ করতে হইব। তো গাড়ি লিয়ে ঘুরলে তুই ধরতাম না, ধরতাম না। ওনার বক, ওনার বক যে চালাক হয়েছে, কল যে চালাক হয়েছে, সব পাখি চালাক হয়ে গেছে দেখলে যাই গিয়ে। আজকে আমাদের প্রথম শিকার কল পাখি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন, একটা কিরিং করে লাইক দিয়ে দিবেন। লাভ হয় কিন্তু ওরে কি তার গানে বুঝলাম লাগে সব। গাইস কাহিনী তো বুঝলাম সব লাগিয়ে যাচ্ছে বলছি রে।
মারেন দৌড়ইলে দৌড়ই।
এটা আমার চকমা দেয়।
ওই কি দাও।
গাইস দেখছেন নি শুটা কই যায় বসে, যেন কলটা ছিল এনা যায় বসে, আর কুদরু এলে সামনে মানে করেছে গেল। কি তারে
উল্টে দিয়ে গেছে ঘাটার লগে।
গেটের লগে দেখেছ শুয়েছে না কুদরুলে কি জান দিছে।
এই লাগছে মনে রে মধ্যে বসছিল রে।
এটা মাইল হবে কিন্তু রে। মা গো মা,
আসলে কেমনে লেছে এমনি দৌড় দিয়ে থাকিয়া জন্য।
শেষ শেষ।
জাল রে চল।
আইস গাইস দেখেন। না না মত না মত না গার করছে।
আমাদের প্রথম শিকার কল পাখি। আজকে আমরা কল পাখি শিকার লইছি না, গাড়া পড়ছে এটা ইন্টিগ্রাল ফর্মুলা দিয়ে লাগবো। শালা থাক যা, এটা থাক দা, থাক দা, জবা থাক দা।
ওই
হ্যাঁ
আচ্ছা মামা মারতো ধনি ডেপ খেয়ে দে চোখটা তোর তো আলোর ভিতরটা দিয়ে মারি দেই দে।
থাক
আরে আসল কথা হইলো আপনি বানতেন না রবার্ট।
বার্তাই নে যে ধীরে ধীরে রবার টিকিট কিনে যাবে ভালো না ওটা পড়ছে রে, লং হয়ে পড়ছে মানে। এই দেখছেন নি, আজকে কল পাখি শিকার করছি আর পারি না। কালকে দুই দিন ধরে পারতাছি না পাখি শিকার করতাম, পারি না। কে রে সব জায়গায় দেখতে জায়গায় অনেক এমন চালাক হয়েছে ফাঁকি ধরা যায় না, এক ফারা কেন জানি গাড়িলে বাড়িলে লগে থাকলে মারণ যায় না, যায় না। গাড়িলে বাড়ি তুবো তুই ফাঁকি শিকার করতে হইব না, এমনি আইটা আর গরম যেত না শেষ। আচ্ছা রে আমি পাতলা পাখি দেখ শুয়ে বক
আমি দেখছি তো না পারতেন না।
আর এটা তো মারতাম না, এটা মারতে গেলে তলা আর বক বক দেখি।
ওই ওই শেষ।
পরে কোনা তাহলে যা ইয়া পরে দিলে লিয়া
হ্যাঁ ওই কোন হাত।
ঠিক আছে মারতে মনে করে বুঝলি দিলাম
দাদা লিয়া হুই। এই দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় শিকার করে পড়তে কোনো
আরে ওই কোন না ধান খেতেন।
দাঁড়াতে কোনো যা
আরে ওই এদিকে
দেখছ। আরে কোনো আচ্ছা
ওই এনে রে মারা দুই কোনার সামনে আমি দেখলাম না। হ্যাঁ না
ধর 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 আঙ্কার মেসি, আঙ্কার মেসি, গোল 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 গোল। আরে বান্দর বান্দর বাইকটা বান্দর রেডি। এ ধরলে ধরলে ধরলে। এই দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় শিকার।
কি বল ভাই
এ পাতা পাতা দে
ওই আরে এটাই তা এটাই তা
এটা করে গেল বারলে।
রোজ উঠে আছে
গাইস দেন এত অবস্থা দেন না, সেও নেন না, তবু দৌড়ে দৌড়ে আনছি। ওই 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 ধর
আবার
হয় যে লাগে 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 লাগে
দেখ দেখছেন গাইস, উফ
কিটা ও
পাত্তা পাত্তা যাচ্ছা।
গাইস প্রথম ফাঁকড়া যায় না থলে কেন পড়ছে ঠাসকে লাভ দিলেছে বান্দর সাঙ্গালি। আর মিস
ওই এটা আমার নি ওই কল।
কি দাদা এই দেখছেন নি সিঙ্গেল রবার দিয়ে মারনে কটা মারলাম, দুইটা মারলে সিঙ্গেল রবার দেয়া, ডাবল রবার দেয়া পাও সিঙ্গেল দিয়ে মারলে মনে করেন মারটা আসতে দেও মার দিতা দেখ সুতা দেবো যেন মারে এমনি ঢুকবো। বাস পাশে লেস হয়েছে না। আজকের মতন এখানে বেরিয়ে শেষ, সবাই ভালো থাকবেন।